এখন একটা হাদিস মনে হলো, বলবো নাকি? বলবো বলবো। এক মহিলা আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী বসরায় গিয়েছে ব্যবসা করতে। ও নবীজি, আমি আমার বাড়ির রাখালের সাথে জিনায় লিপ্ত হয়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে শাস্তি দেন, আমাকে শাস্তি দেন। এই মহিলাটা এই কথা বলার পর আমার নবীজি বললেন, তোমার স্বামী আছে? বলে হ্যাঁ। বলে ওই পুরুষটার স্ত্রী আছে? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তুমি কি শাস্তি চাও? বলে ইয়া রাসূলুল্লাহ, যেই শাস্তি দিলে আমার এই গুনাহ মাফ হবে, আল্লাহ খুশি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, আল্লাহর বান্দিরে, তোমাকে কি তওবা করাবো? তোমার উপরে আল্লাহর বিধান নাজিল হয়েছে, তোমাকে কোমর পর্যন্ত বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে সেই গর্তের উপরে দিয়ে গর্ত খনন করে ওই গর্তের উপরে ফেলে পাথর মেরে তোমাকে শেষ করে দিতে হবে, এটা আল্লাহর বিধান। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর বিধান বাস্তবায়ন করেন, তাও আমি গুনাহ থেকে ক্ষমা পেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর বান্দে তবু গুনাহ থেকে ক্ষমা পেতে চান। আমার নবীজি বললেন, ঠিক আছে, তোমার জন্য শাস্তি কার্যকর করা হবে, তবে জানতে চাই তোমার গর্ভে কি কোনো সন্তান আসছে নাকি? মহিলাটা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমার গর্ভে সন্তান এসেছে। নবীজি বললেন, ঠিক আছে, যাও, এই সন্তান পৃথিবীতে আসার পর তারপরে এই আইন বাস্তবায়ন করা লাগবে। কারণ হলো, এখন যদি তোমাকে পাথর মেরে মেরে ফেলে তো তোমার উপরে শাস্তি প্রয়োগ করা হবে, তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তানটাও তো মারা যাবে না, এই সন্তানের উপরে জুলুম করা যাবে। অতএব সন্তান পৃথিবীতে আসলে এসো। মহিলাটা ঠিক 9 মাস পর নবীজির সামনে এসে হাজির। মহিলাটা অনেক সুন্দরী মহিলা। নবীজি এই মহিলার বর্ণনা দিচ্ছিলেন এইভাবে যে মহিলাটা অনেক সুন্দর ছিল, চামড়াগুলো টান ছিল, ইয়াং ছিল। 9 মাস পর যখন মহিলাটা আল্লাহর নবীর কাছে আসলেন, নবীজি দেখলেন মহিলাটা একদম শুকিয়ে গেছে। নবীজি ভাবলেন সন্তান প্রসব হয়েছে, এই জন্য বোধ হয় শরীরটা খারাপ হয়েছে। আমার নবীজি বললেন, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারলাম না। মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মহিলা 9 মাস আগে আপনার কাছে আসছিলাম। এবার নবীজির মনে হয়েছে। নবীজি বললেন, ঠিক আছে, তুমি আল্লাহর আইন বাস্তবায়ন চাও, তুমি চাও তুমি গুনাহ থেকে ক্ষমা পেতে। এখন তুমি বলো, এখন যদি তোমাকে পাথর মেরে শেষ করে দেই তাহলে এই সন্তানকে দুধ খাওয়াবে কে? সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমার নবীজি আল্লাহর আইনও পাল্টাইতে পারছেন না, কারণ তিনি তো পাল্টাবে না, আল্লাহর আইন তিনি পাল্টাবে না, কারণ তিনি একটা কথাও অমান্য করেন না। আল্লাহ যা বলেন তাই তিনি করেন। তিনি হলেন মুহাম্মাদুর। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি মহিলাকে ডেকে বললেন, যাও 24 মাস এই বাচ্চাকে দুগ্ধ দান করবা, তারপরে আসবা, তারপরে আসবা। অর্থাৎ ছেলে সন্তান হলে 24 মাস 2 বছর দুগ্ধ দান করবে মা, আর মেয়ে হলে 30 মাস 2.5 বছর দুগ্ধ দান করবে। মহিলাটা ঠিক 2.5 বছর পরে, সরি 2 বছর পরে নবীর সামনে গিয়ে হাজির। এইবার কি সুবহানাল্লাহ বলবেন? আমার নবীজি বললেন, আল্লাহর বান্দিরে, তুমি কে বাচ্চা নিয়ে আসছো? আমি তো তোমাকে চিনতে পারলাম না। মহিলাটা ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে প্রথমবার আসছিলাম সন্তান পেটে ছিল, দ্বিতীয়বার আসছিলাম সন্তান কোলে নিয়ে। ইয়া রাসূলুল্লাহ, 2 বছর হয়ে গেছে আমি দুগ্ধ দান করেছি, এখন আপনার কাছে আসছে, এখন আপনি আমাকে তওবা পড়ান, এখন আমি গুনাহ থেকে ক্ষমা পেতে চাই। নবীজি বললেন, আল্লাহর বান্দিরে, তুমি তো সেই মহিলা নন যেই মহিলাকে আমি প্রথমবার ফিরিয়ে দিয়েছিলাম, তুমি তো সেই মহিলা নন যেই মহিলাকে আমি দ্বিতীয়বার ফিরিয়ে দিয়েছিলাম। ও আল্লাহর বান্দি, তুমি তো সেই মহিলা যিনি তৃতীয়বার আমার কাছে আসছো। মহিলাটা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে তওবা পড়ায় দেন, আমি সেই মহিলা, আমি সুখে এরকম হয়ে গেছি। কারণ নবীজি যেই দিন আপনি বলেছেন সন্তান হওয়ার পর আপনি বিচার ফয়সালা করবেন, সেই দিন থেকে আমি আস্তাগফিরুল্লাহর জিকির করতেছিলাম, আর আমি আল্লাহকে বলতেছিলাম, আল্লাহ আমার সন্তান হওয়ার আগে আমাকে মৃত্যু দিও না, কারণ আমি জিনাকারিনী, আমি এই দুনিয়ায় শাস্তি পেতে চাই, জাহান্নামের আগুনে জ্বলতে চাই না। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার নবীজি বললেন, আল্লাহর বান্দিরে, দ্বিতীয়বার 2 বছর পর যে মহিলা আমার কাছে আসছিল, ওই মহিলা তো আরো কাবু, আরো কালো হয়ে গেছে, শুকিয়ে গেছে। আল্লাহর নবী বললেন, ও আল্লাহর বান্দি, অতএব তুমি সে নয়। মহিলাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি বলছেন 2 বছর সন্তানকে দুধ দান করা লাগবে, আমি তখন থেকে আরো ভয়ে পড়ে গেলাম, কারণ আমার হায়াতের একটা দিন গ্যারান্টি নেই, আমি যদি দুগ্ধ দান করা অবস্থায় মারা যাই তো আমি জিনাকার হয়ে মারা যাব, আমার উপরে আল্লাহর বিধান, আমি জাহান্নামী হয়ে যাব, জাহান্নামে আমি জ্বলতে পারবো না, আমার শাস্তি দুনিয়ায় হোক। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি 2 বছর পরে আবার আসছি। নবীজি বললেন, ঠিক আছে, তুমি চাও কি বলো? ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আমার বিচার আপনি কার্যকর করেন, আমার বিচার ফয়সালা আপনি করেন। নবীজি বললেন, সাহাবীরা রে যাও, এই মক্কার পাশে একটা জায়গা আছে, ঠিক মক্কাতুল মুকাররমা। এই মক্কাতুল মুকাররমা যে কাবা শরীফ, এই কাবা শরীফের হাতিমে কাবা যে অংশটাকে বলা হয়, এই হাতিমে কাবাটা পড়ছে ঠিক কাবা শরীফ চারকানিওয়ালা একটা ঘর, পশ্চিম সাইডে হাতিমে কাবা, আর এই হাতিমে কাবার যে পশ্চিম সাইড, এই হাতিমে কাবার পশ্চিম দক্ষিণ কোণায় উপর দিকে তাকালে দেখা যায় 70-80 তালা উপরে একটা ঝুলন্ত মসজিদ, দুই বিল্ডিং এর মাঝখানের জয়েন্ট। মূলত এটা একটা মসজিদ, যেন কাবা শরীফ দেখে নামাজ পড়তে পারে, এই জন্য এত উপরে। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এই বরাবর ঠিক নিচে এইখানে জিন্দা কবর দেওয়া হতো, এইখানে দোষীদের বিচার ফয়সালা করা হতো, জীবিত মানুষকে মাজা পর্যন্ত গেড়ে পাথর দিয়ে নিক্ষেপ করে শেষ করে দেওয়া হতো, জিনার বিচার কার্যকর করা হতো। এখন এইখান দিয়ে ফ্লাইওভার সিস্টেম একটা রাস্তা হয়ে গেছে। এইখানে মূলত এই ঘটনাটা, এই মহিলাকে বলা হলো ঠিক আছে তুমি প্রিপারেশন নাও। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন যাও ওইখানে খনন করো, ওইখানে কোমর পর্যন্ত খাল করা হলো। হযরত ওমর ছিলেন, হযরত আবু বকর, ওসমান, আলী ছিলেন, সাহাবায়ে কেরাম ছিলেন। এই মহিলাটাকে এই গর্তের মধ্যে নামিয়ে দেওয়া হলো। এক্সট্রা একটি চাদর পরানো হলো, কালো চাদর, চাদর দিয়ে মহিলাটাকে ডেকে দেওয়া হলো। আর এই মহিলার উপরে পাথর মারার নির্দেশ দেওয়া হলো। বাচ্চার বয়স কত? আমার ভাই, আমার বন্ধু, সাহাবায়ে কেরামকে বলা হলো যাও এখান থেকে পাথর নিয়ে এসে মারো। একজন সাহাবী একটা পাথর নিয়ে এসে এই মহিলার মাথা বরাবর ছুঁড়ে মারলেন। পাথরটার ওজন মোটামুটি 4 কেজি 5 কেজি ছিল। মহিলার কপাল বরাবর পাথরটা লেগে গেল। মহিলার ফিনকি দিয়ে রক্ত গিয়ে, এই সাহাবীর নাম বলবো না, এই সাহাবীর গাল বরাবর মুখ বরাবর লেগে গেল। আমার নবীজি এইখানে আকাশের দিকে তাকিয়ে আছেন। নবী শুধু ঘোরে আর ঘোরে। আমার নবীজি রায় দেয় না, পাথর মারতে বলে না। সাহাবায়ে কেরাম পাথর নিয়ে রেডি হয়ে আছেন। এইখানে আমরা ফজরের নামাজ পড়ে ওই দিকে তাকিয়ে আমি ভাবতেছিলাম, আরে এই জায়গায় ঘটনাটা, আমার নবীজি শুধু আকাশের দিকে তাকায় আর আমার নবীজি আল্লাহর দিকে ইশারা করে আল্লাহকে বোঝাতে চাচ্ছেন, আল্লাহকে দিল থেকে বলছেন, রব তুমি একটু ওহী নাজিল করো যে এই মহিলাটাকে তুমি মাফ করে দিয়েছো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কারণ বিচারের অর্ডার যিনি দিয়েছেন তিনি কে? যিনি ক্ষমা করতে পারেন তিনি কে? দেখলাম পাবনা এক মহিলা একটা কুকুরের বাচ্চা মহিলা যদি অস্বীকার করেছেন, 8টা কুকুরের বাচ্চা মারার বা পানিতে ফেলে দেওয়ার মামলা হয়েছে। এই মামলায় এই মহিলার স্বামীর চাকরি চলে গেছে, আর এই মহিলা অ্যারেস্ট হয়েছে। হায় রে ডিজিটাল বাংলা, সোনার বাংলা, আর কত ড্রামা দেখবো। এই বাংলা শাহজালালের বাংলা হতে পারে না। এই দেশে ধর্ষণ করে ধর্ষকেরা মেয়েটাকে মেরে ফেলে, মেয়ের মাকে হাত পা বেঁধে রেখে ধর্ষণ করে। এটার জন্য উকিলকে ডেট চাইতে হয়, তারিখ চাইতে হয়। আর এই দেশে কুকুর মারলে বিচার হয়, মানুষকে ধর্ষণ করে মারলে বিচার হয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি জানি আপনারা খুশি হয়েছেন, আমিও খুশি হয়েছি, কিন্তু দুঃখ লাগছে কলিজায়। কারণ এই দেশে মানুষ হত্যা করে বিচার হয় না, সেই দেশে কুকুরের বিচারে চাকরি চলে যায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেখানে বিচার করা দরকার সেখানে বিচার নাই, যেখানে বিচারটাকে সহজ করা যায় সেখানে কঠিন করি। এটাই হলো বাংলাদেশ। আমার ভাই, আমার বন্ধুগণ, ব্যাংক থেকে কোটি কোটি টাকা চুরি করে বিভিন্ন দেশে বেগম পাড়া বানায়, অসুবিধা নাই। সামান্য ক্ষুধার যন্ত্রণায় ছোট্ট বাচ্চাটা দোকান থেকে পাউরুটি চুরি করে খায় কক্সবাজারে, আর ওই বাচ্চাটাকে পিটাইতে পিটাইতে মেরেই ফেলে। এটা হলো বাংলাদেশ। আমার নবীজি বিচার সহজ করার জন্য তাকিয়ে আছেন কার দিকে? জিব্রাইল আসেন না। আবার নবীজি কান্না করতেছে, চোখ বেয়ে বেয়ে, রহমাতাল লিল আলামিনের চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। নবীর অর্ডার, সাহাবায়ে কেরাম পাথর নিয়ে এসেছে। এই বড় পাথর আনলে পারতো, সাহাবায়ে কেরামের দিলেও মায়া হয়েছে, ছোট্ট ছোট্ট পাথর আনছে। ছোট্ট একটা পাথর। আমার নবীজি পতাকা উঁচু করলেন, পতাকার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমার নবীজি যখন নিশান উঁচু করলেন, মহিলাটাকে একটা পাথর দিয়ে আঘাত করা হলো। একজন সাহাবী, নাম বলবো না, নবীজির ইশারা ফলো করে পাথর দিয়ে আঘাত করলেন, কপালে লাগলো। মুসলমানদের একজন খলিফার শরীরে এসে এই মহিলার কপালের রক্ত ছিটকে প্রায় 5-7 দূরে এসে লেগে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ মাফ করে দিবেন, এজন্য এই রক্তটা লাগছে, এজন্য এই রক্তটা এসে খলিফার গায়ে। আল্লাহ কি করবেন?
আমার নবীজি দ্বিতীয় অর্ডারের জন্য তাকিয়ে আছেন। নবীজি আবার বলবেন, আবার পাথর মারবে। এমন সময় জিবরাইল আমিন হাদিসে কুদসি নিয়ে হাজির। ঠিক জিবরাইল আসতেছেন, রাস্তায় আছেন, প্লেনে উঠবেন, কাগজপাতি রেডি করছেন। এমন সময় এই সাহাবী সি সি বলতে বলতে রক্ত মুছতে লাগলো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি কষ্ট পেয়ে গেলেন। নবীর কষ্ট আল্লাহ সহ্য করলেন না। জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও, তাড়াতাড়ি এই মহিলাটাকে মাফ করে দাও। আমার নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবীরে রক্ত কেন মুছতেছো? আরে ওমর বিন খাত্তাব, আমি বলতে চাচ্ছি না, কিন্তু না বলে ভালো লাগতেছে না। দ্বিতীয় খলিফা হযরত ওমর বলতেছেন যে ইস ইস, কি রক্ত লাগলো, নাপাক রক্ত, কি রক্ত। জিবরাইল আমিন চলে আসছে, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমরকে বলেন। এই জন্য ওমরের এত দাম বেশি, এই জন্য ওমরের এত দাম বেশি, কারণ ওমর কোনো কিছুতে রাগান্বিত হলে, কষ্ট পেলে আল্লাহ নাজিল করে দিতেন। ওমর কোনো কিছু চাইলে আল্লাহ বিধান নাজিল করে দিতেন। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, হযরত ওমরের গায়ে রক্ত যিনি লাগিয়েছেন তিনি কে? আর জোরে বলেন কে? এই লীলা খেলা কার? আমার নবীজি বললেন, ওমর, তোমার শরীরে রক্ত লাগছে, তুমি সিসি করছো, জানো নাকি? জিবরাইল আমাকে বলতেছে, এই রক্তটা যার গায়ে লাগছে সে জান্নাতি। এই রক্তটা যার গায়ে লাগছে, আর এই রক্তটা এত পবিত্র, এত পবিত্র, পৃথিবীতে এই রক্তর মতো আর কিছু হবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ও নবী, আমি আল্লাহ মহিলাটাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, আর পাথর মারা লাগবে না।